আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো গরুর বট ভুনা। তো কিভাবে আমি গরুর বটটা ভুনা করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। তো দেখুন, এখানে আমি গরুর বটটা হলুদ আর লেবুর রস দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এটা হচ্ছে হলুদ আর লেবুর রস দিয়ে যদি সিদ্ধ করে নেন তাহলে যে বটের একটা গ্যাস, তো গ্যাসটা আসবে না। তো আমি একদম খুব সুন্দর করে প্রথমে ধুয়ে তারপর পরিষ্কার করে একদম লাস্ট ফিনিশিং মানে হলুদ দিয়ে তারপর হচ্ছে লেবুর রস দিয়ে এভাবে করে সিদ্ধ করে নিয়েছি। তো এই সিদ্ধ করার পরে হচ্ছে আমি এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এভাবে আমি সবগুলো বট কেটে নিব। তো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে আবার গরম পানি দিয়ে 3-4টা ধোয়া দিচ্ছি। তারপর হচ্ছে এই যে দেখুন কি ফকফকা হয়ে গেছে একদম। তো বট যদি রান্না করি তো এরকম পরিষ্কার না থাকলে তো বট খেতে ভালো লাগবে না এবং কি দেখতেও ভালো লাগবে না। তো আমি সবসময় এভাবে খুব সুন্দর করে পরিষ্কার করে বটটা রান্না করি। তো অবশ্যই আপনারা হলুদ আর লেবুর রস দিয়ে সিদ্ধ করে নেবেন প্রথমে বটটাকে। তো দেখুন এখানে আমি কুকারে হচ্ছে বটগুলো দিয়ে দিয়েছি, কাটা বটগুলো। তো এখানে আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি আমি হলুদের গুঁড়ো, দিয়ে দেব আমি মরিচের গুঁড়ো, যে ধনিয়ার গুঁড়ো, মানে স্বাদ মতো লবণ। তো যা যা মশলা লাগবে সবগুলো মশলা এখানে আমি একে একে অ্যাড করে দিচ্ছি। তো দিয়ে দিয়েছি আমি আদা রসুনের পেস্ট। তো আদা রসুন একসাথে পেস্ট করা, তো একসাথে আমি দিয়ে দিয়েছি এখানে। তো দিয়ে দিলাম আমি গোটা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। তো এখন দিয়ে দিয়েছি আমি সরিষার তেল। তো এখন হচ্ছে তেলটা আমি একটু কম পরিমাণে দিয়ে দিয়েছি, কারণ আমি তো পরে বাগার দিব এজন্য। তো এখন হচ্ছে খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে বটটাকে। তো এইভাবে যদি খুব সুন্দর করে মাখিয়ে নেন তাহলে বটটা অসম্ভব মজার হয় মানে রান্না করলে। তো এই মাখানোটাই কিন্তু খুব সুন্দর করে মাখাতে হবে, মাখানোর ভিতরে কিন্তু স্বাদটা বেড়ে যায় দ্বিগুণ।
তো এখন হচ্ছে মাখানো শেষে আমি পানি দিয়ে দিচ্ছি। তো অল্প পরিমাণে পানিটা দিয়ে দিচ্ছি, আমি যেহেতু কুকারে সিদ্ধ করে মানে রান্না করে নিব আর প্রথম। তো কুকারে ঢাকনাটা লাগিয়ে দিয়ে এই যে আমি 4 থেকে 5টা শিশি দিয়ে নিয়েছি। তো এই যে দেখুন আমার বটটা কিন্তু নরম হয়ে গেছে। তো বট একদম যদি অনেক বেশি নরম করতে যান তাহলে কিন্তু বটটা খেতে একদমই ভালো লাগবে না। তো আপনি বট খাচ্ছেন না কি খাচ্ছেন বোঝাই যাবে না এবং কি মজাও লাগবে না, মানে একদম অরুচি লাগবে। তো বট তো বটে, বটটা একটু মানে মুখে যেন ভালো লাগে, দাঁতে যেন লাগে কামড় দিলে, তো এরকমভাবে বটটা রান্না করতে হবে। তো কুকারে দিয়ে যেন আপনি একদম তুলোর মতো নরম করে ফেলবেন, খেতে গেলে কিন্তু ওটা একদমই ভালো লাগবে না। তো আমি বলে দিচ্ছি, তো আপনারা বলতে পারেন তো আপনি দিয়ে রান্না করেছেন, তো আমি কিন্তু একদম আলু যেমন সিদ্ধ করলে নরম হয়ে যায় ওরকম নরম করি নেই। তো দেখুন এই যে কথা বলতে বলতে আমি বাগারটা দিয়ে দিচ্ছি। তো এভাবে করে লাস্টে বাগার দিয়ে দিতে হবে। তো বাগার ছাড়াও আপনারা রান্না করতে পারেন, তো যে যেভাবে রান্না করেন কোনো সমস্যা নেই। তো আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো বাগারটা যে আপনাদের দিতে হবে এমন কিছু না, তো আপনারা সাধারণত যেভাবে মাংস রান্না করেন তো ওইভাবে রান্না করে খেতে পারেন। তো এই যে দেখুন আমি বাগার দিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আমি পানির পরিমাণটা একদমই কম দিয়ে দিয়েছিলাম। তো এই বটের ভিতর অনেক চর্বি, তো এই চর্বিটার কারণে এরকম ঝোল ঝোল লাগছে। তো চর্বিটা কিন্তু সহজেই মানে জাল করলে ইয়া হয় না, তো পানিটা যেমন শুকিয়ে যায় চর্বিটা তো আর শুকায় না। তো চর্বিটার কারণে এরকম ঝোল ঝোল দেখা যাচ্ছে। তো আমি এখানে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। তো যে ভাজা জিরের গুঁড়োটা লাস্টে দিয়ে দিয়েছি। তো অনেক এভাবে মিক্স করে নিচ্ছি ভাজা জিরে গুঁড়োটা দিয়ে। তো এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে আবার। তো এই যে দেখুন হয়ে গেল আমার বট ভুনা। তো এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো ঝোলটা কিন্তু অনেকেই কমে গেছে। তো এই যে আমি সার্ভ করে নিয়েছি, দেখুন কতটা লোভনীয় দেখা যাচ্ছে বটটাকে। তো আপনারা আরও জাল করে একদম ভাজা ভাজা করে নিতে পারেন। তো এখানে আমার বটের ভিতরে অনেক চর্বি, তো ভাজা ভাজা করতে অনেক সময় লাগবে, সময়ের ব্যাপার। তো বটটা কিন্তু দ্বিতীয়বার রান্না করলে বা দ্বিতীয়বার জাল করলে অনেক মজার হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।